আচ্ছা, একটা বিষয় দেখো, আমরা যতবারই এটা রান করি ততবারই কি এইগুলাই দেখাবে না? বারবার আউটপুট তো এটা দেখাবে। এখন সবার নাম্বার কি এটা ফিক্স থাকে না, এক একজনের নাম্বার তো এক একটা হবে। তখন আমরা কালকে যে কাজটা করবো, আমরা যে যোগ বিয়োগও করলাম, যোগ বিয়োগ যেটা করছি এটা নির্দিষ্ট সংখ্যা না। এখন বারবার সবাই কি সফটওয়্যারের ভিতরে ঢুকে কাজ করবে না। তাহলে কালকে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে একটা ইনপুট দিবে, ইনপুট দেওয়া দিবে যে ধরো লিখবে bangla ইকাল টু, তখন বাংলার নাম্বার ইনপুট দিবে, ইং ম্যাথ ইকাল টু ম্যাথের নাম্বার ইনপুট দিবে, তারপরে ইংলিশ, ইংলিশের নাম্বার ইনপুট দিলে যার নাম্বারগুলো ইনপুট দিচ্ছ তার একটা রেজাল্ট তৈরি করে দিবে। এবং কালকে আরো কাজ করবো যে বাংলায় আশির উপরে পাইলে কি এ প্লাস, যদি ফেল হয় তেত্রিশের নিচে নাম্বার পায় তাহলে কি সে হচ্ছে তার রেজাল্ট আসবে না, তার রেজাল্ট আসবে কি এফ। তুমি সবগুলাতে একশোতে একশো পাইছো কিন্তু একটা যে তিরিশ পাইছো, তাহলে আউটপুট রেজাল্ট কি দেখাবে এফ। কালকে আমরা এই কাজটা করব। আবার আজকে যে ক্যালকুলেটর যোগ বিয়োগ গুণ ভাগ করলাম এটা নির্দিষ্ট একটা সংখ্যা, কালকে ওইটা না, কালকে আমরা করবো যে আমরা যে সংখ্যা দেবো সেই সংখ্যারই যোগ বিয়োগ গুণ ভাগ করবে। আবার আরেকটা বিষয়, আমি যদি যোগ চিহ্ন দিই তাহলে সে যোগ করবে, বিয়োগ চিহ্ন দিলে বিয়োগ করবে, গুণ চিহ্ন দিলে গুণ করবে। এমনভাবে কালকে হচ্ছে আমরা প্রোগ্রামটা, মানে কালকের ক্লাসটা এইভাবে হবে। ওকে, আর কালকে আগে পরীক্ষা হবে।